নমস্কার। একজন সাধক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তো তার একটা কথা আমার ভীষণ ভালো লাগলো এবং শেয়ার করতে ইচ্ছা করলো বলে এই ভিডিওটা বানাচ্ছি, যে আমরা এত বাইরের সেন্সারি এক্সপিরিয়েন্সেসের মধ্যে ইনভলভড আছি, এই দেহটাই তো তাই, পঞ্চেন্দ্রিয় ইন্দ্রিয় তো বাইরের দিকেই বহির্মুখী হয়েই আছে, তো এতটাই আমরা দেহাত্ম বুদ্ধিতেও আবদ্ধ আছি এবং বাইরের এক্সপিরিয়েন্সে ইনভলভড আছি, যার জন্য যারা সাধক যারা ভক্ত তারা অবধি এই ভুল আমরা করে থাকি যে কোনো মন্দিরে দর্শন করতে গেছি, সেই মন্দিরে হয়তো বহুক্ষণ লাইনে দাঁড়াতে হলো, খুব রোদ্দুর, অথবা মন্দির বন্ধ হয়ে গেল, দর্শন হতে পারলো না, ফিরে আসতে হলো। মানে কোনো নেগেটিভ এক্সপিরিয়েন্স হলে আমরা একদম বিমর্ষ হয়ে যাই। মানে এটা আধ্যাত্মিক জীবনের মধ্যেও আর কি, সব কিছুতেই। কোনো মহারাজের সাথে দেখা করতে গেছি, সেদিনকে দেখা হলো না, কোনো সাধুর দর্শন পেতে গেছি, সেদিনকে সে তার দর্শন হলো না। আবার যখন ভালো কিছু হচ্ছে, পজিটিভ হচ্ছে, মানে সেই মন্দিরে দর্শন খুব ভালো করে হয়ে গেল, অথবা যে মহারাজ বা যে সাধুর সাথে দর্শন করতে গেছিলাম সেখানে খুব ভালো দর্শন হয়ে গেল, খুব ভালো কথা বলার সুযোগ হলো, যা মনে প্রশ্ন ভেবে গেছিলাম সেগুলোর উত্তর পেয়ে গেলাম। যখন পজিটিভ এক্সপিরিয়েন্স হচ্ছে তখন মনে হচ্ছে যে হ্যাঁ, ভগবান আমাকে খুব ভালোবাসেন, হ্যাঁ আমরা স্পেশাল, ভগবানের প্রিয়, ভগবান আমাকে খুব ভালোবাসেন, এই দেব দর্শন খুব ভালো করে হয়ে গেল, সাধু দর্শন খুব ভালো করে হয়ে গেল। আবার যখন নেগেটিভ এক্সপিরিয়েন্সেস হচ্ছে তখন মনে হচ্ছে যে ভগবান আমাকে ভালোবাসেন না, দেখছেন না, প্রার্থনা শুনছেন না। এটা শুধু লাইফের এক্সপিরিয়েন্সে নয়, মানে আধ্যাত্মিকভাবেও আর কি। মানে আমরা সাধন ভজন করছি, কিছু পেলাম তো খুব উৎফুল্ল, খুব আনন্দ। আবার যখন কিছু পাচ্ছি না তখন মনে হচ্ছে যেন কিছুই হচ্ছে না, ভগবান আমার কথা শুনছেন না, প্রার্থনা শুনছেন না, কিছুই হচ্ছে না, এরকম একটা এক্সপিরিয়েন্স। তো এইটা কেন হচ্ছে? কারণ আমার দেহাত্ম বুদ্ধিটা বেশি এবং আমার সেন্সারি এক্সপিরিয়েন্সেসের সাথে আমি বেশি ইনভলভ হয়ে আছি। নইলে ভগবান আর কে, আমি, হ্যাঁ, আমারই অ্যাকচুয়াল যে সেলফ সেটা তো ভগবানই। অদ্বৈত বেদান্ত তো সেটাই বলছে যে যেটা আছে সেটা একই, অনলি ওয়ান। সেখানে যেটা বহু দেখছি সেই বহুটা তো আমার ভ্রম, সেই সবটাই তো আমি। তাহলে যখন আমি মন্দিরে দর্শন করতে যাচ্ছি, সেই যাই কিছু হোক না কেন বাইরের এক্সপিরিয়েন্সেস, আমার সাথে আমার সম্পর্ক, সেখানে আর কিছু ইনফ্লুয়েন্স করার কি আছে? মানে কোনো দেবতা আমায় ভালোবাসবেন কেন? আমি আমাকে ভালোবাসি। কোনো ভগবান আমাকে ভালোবাসছেন কেন? ভগবানই আমি আমাকে ভালোবাসছি। সবসময় আমিই তো আছি, আমি ছাড়া আর কেউ তো নেই, যেটাই আছে সেটা একটাই আছে। তাহলে মানে ওটাই যে যতই তিক্ত এক্সপিরিয়েন্স হচ্ছে বা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, তিক্ত ফল খাওয়া হচ্ছে বা মিষ্টি ফল খাওয়া হচ্ছে, সেই পাখির এক্স ঘটনা, পাখির কাহিনী কঠোপনিষদে, যে যেটাই হচ্ছে সব কিছু তো একটাই, আমার সাথেই আমার সম্পর্ক। সেই আমি যখন সেটা আমি বলছি, সেই আমিটাই দেহ নয়, সেই আমিটাই চরিত্র নয়। আমি মানে এক চেতনা, সেই চেতনাই যেটা সমস্ত কিছুতেই স্ফুরিত হচ্ছে, সমস্ত কিছুতেই যার প্রকাশ, সেই চেতনা, সেই চেতন সত্তা, সেটা তো একই, তার সাথে তার সম্পর্ক তো কিছু ভিন্ন হওয়ার নয়। তাহলে দুশ্চিন্তা কিসের? মানে সাধকদের ওই জন্য যেটাই হোক না কেন সব কিছুতেই আনন্দ করে এগিয়ে যাওয়া, কোনো কিছুতেই অত পাত্তা দিতে হবে না। এখানে কিছু হলো, ভালো হলো ভালো, খারাপ হলো তো খারাপ, যা কিছু হলো হলো, মানে আপনি এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। এখানে গন্তব্য নয়, এই এক্সপিরিয়েন্সেসগুলোর মধ্যে গন্তব্য নয়। সাধন অবস্থাতেও যত এক্সপিরিয়েন্সেস হচ্ছে, জ্যোতি দেখা হলো, ভীষণ সুন্দর মিউজিক শোনা হলো, কিছু ইষ্ট দর্শন হয়ে গেল, কোনো বড় কোনো মহাত্মার দর্শন হলো, তিনি এসে কিছু উপদেশ দিয়ে গেলেন, যাই কিছু হচ্ছে সব কিছুই আমার পাথেয়, সব কিছু নিয়ে আমি এগিয়ে যাবো, এগিয়ে যাবো, এগিয়ে যাবো, এগুলো আমার গন্তব্য নয়। এবং বাইরের সব কিছুতেই অবিকৃত, কোনো কিছু এসে যায় না, অবিকৃত, ডিট্যাচড। তো এটা কথাটা ওই সাধক ভাই যখন বললেন, মানে আমার এত ভালো লাগলো, কারণ এটা আমারও ভুল হয়েছে। মানে কোনো মন্দিরে গেলে যদি দর্শন ভালো করে না হয় তাহলে আমারও কষ্ট হয়। কোনো সাধু দর্শন হবে বলে হয়তো কোথাও গেছি, সেখানে যদি ভালো করে সাধু দর্শন না হয় তাহলে আমারও কষ্ট হয়। সেইগুলো না হওয়া, দেহাত্ম বুদ্ধিতে আটকে থাকা নয়, বাইরের সেন্সারি এক্সপিরিয়েন্সেসগুলোর মধ্যে আটকে থাকা নয়। সেন্সারি এক্সপিরিয়েন্সেস হোক বা আমার সাধনায় ধ্যানের মধ্যেও যা আমার এক্সপিরিয়েন্সেস হচ্ছে সেগুলোতেও আটকে থাকা নয়। আমার পুরোটাই আমি, কিন্তু আমার যদি প্রত্যেকটা কোষ ভাবে আমি একটা আলাদা সত্তা, আমি একটা আলাদা সত্তা, প্রত্যেকেই আলাদা সত্তা, কিন্তু সমস্তটাই অ্যাকচুয়ালি আমি, আমারই অংশ। সেরকম পুরোটাই এক চেতন সত্তা, সবটাই তার অংশ, আমরা সবই তার অংশ। সেটা আমাদের জানা আছে, অদ্বৈত বেদান্তের সিদ্ধান্ত যে একটাই আছে, যে আছে সেটা একটাই। এখন আপনি যদি বলতে পারেন যে আচ্ছা সবই যদি ইউনিফাইড কনসিয়াসনেস, তাহলে মন্দিরেই বা যাবো কেন, সাধু দর্শনেই বা যাবো কেন, হ্যাঁ এইদিকে ওদিকে, হ্যাঁ কোনো কিছু মানে পূজা আচ্ছা এইসবই করবো কেন? করবো কারণ মনটা যদি অদ্বৈত বেদান্তে আপনার প্রতিষ্ঠিত হয়ে গেছে তাহলে ভালো কথা, তাহলে আপনি করবেন না, আপনা আপনি আপনার প্রবৃত্তিই হবে না করার। কিন্তু যতক্ষণ আপনার সেখানে ভালো বোধ হচ্ছে, যে ক্রিয়া যে কাজগুলো করলে আপনার ভালো বোধ হচ্ছে, আমাদের ভালো বোধ হয়, আমাদের কালচারাল অনুসারে, আমাদের কমিউনিটির কালেকটিভ কনসিয়াসনেস অনুসারে, মানে আমরা ভারতীয় তো ভারতের কালেকটিভ কনসিয়াসনেস অনুসারে যেটাতে আমার ভালো বোধ হচ্ছে, মানে বসে কৃষ্ণ নাম জপ করলে আমার ভালো বোধ হচ্ছে, বেশ বসে শিব নাম জপ করলে আমার ভালো বোধ হচ্ছে, কোনো জ্যোতির্লিঙ্গ দর্শনে গেলে আমার ভালো বোধ হচ্ছে, কুম্ভতে স্নানে গেলে আমার শান্তি লাগছে, আমার ভালো বোধ হচ্ছে। যে যে কাজে আপনি দান করছেন, পুণ্য করছেন, কোথাও কোনো গরিব ছেলেকে হেল্প করে দিচ্ছেন, কে ভিখারি ছিল তাকে ভালো করে খেতে দিয়েছেন, কে গরিব ছেলে পড়াশোনায় কিন্তু ভালো, তাকে আপনি অনেকদিন ধরে পড়াশোনা শিখিয়ে টিউটার করে কোচিং দিয়ে তাকে আপনি দাঁড় করিয়ে দিয়েছেন, এগুলোতে আপনার ভালো বোধ হচ্ছে। যে সব কাজে আপনার ভালো বোধ হচ্ছে জানবেন সেগুলোই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কারণ পজিটিভিটি, যে সোর্সের দিকে আমরা যাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ পজিটিভ। তাই জন্য যত আমি পজিটিভিটি, ওই জন্য দেখুন ল অফ অ্যাট্রাকশন কিন্তু শেখাচ্ছে যে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। ওরা মেসেজটাকে সম্পূর্ণ ইউনিভার্সাল রাখার চেষ্টা করার জন্য কোনো রিলিজনের সাথে লিঙ্কড করবে না বলে, তাই জন্য পজিটিভিটি তাহলে কি করে বলা যেতে পারে? গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা বোধটা এত ইউনিভার্সাল একটা কনসেপ্ট, এবং সেটা সবাই করতে পারে এবং সেটা ভীষণ পজিটিভিটির দিকে নিয়ে যাবে। কম্প্যাশন শিখিয়েছে ওরা কিন্তু, হ্যাঁ, ল অফ অ্যাট্রাকশন সব বইতেই আছে যে কম্প্যাশন, অন্যদের প্রতি কম্প্যাশন। আর তারপরে যেটা ল অফ ম্যানিফেস্টেশন বলছে, হ্যাঁ, বসে বসে যেটা ভালো লাগে, যেটা আমি করতে চাই, যেটা আমি পেতে চাই, সেগুলোকে কল্পনা করুন। তো কল্পনাতে তো আপনার আনন্দই হবে। তার মানে কি আনন্দটাই অ্যাকচুয়াল ফিলিং অফ হ্যাপিনেস, সেটা অ্যাকচুয়াল, সেই দিকে যেতে হবে। সেটা যেভাবে আসতে পারে, সেটা আপনি ভালো কাজ করবেন, ভালো চিন্তা করবেন, ভগবানের নাম করবেন, মন্দিরে যাবেন, গঙ্গা স্নানে যাবেন, কুম্ভতে স্নানে যাবেন, এগুলোতে আমাদের ভালো ফিলিং হয়, কারণ আমাদের কালেকটিভ কনসিয়াসনেসে সেটা প্রোগ্রামিং রয়েছে, তাই জন্য আমরা সেগুলো করব। পজিটিভিটি, পজিটিভিটির জন্য যদি মন্দিরে গিয়ে খাই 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 করলাম লাইনে দাঁড়িয়ে, তাহলে বেকার গেল। যদি কোথাও ভালো মহারাজের দর্শনে গিয়েও সেখানেও ঝগড়াঝাটি করলাম কোনো ভক্তদের সাথে, তাহলে সব বেকার হলো। নেগেটিভিটির দিকে গেলে হবে না, তাহলে তো সব বেকার হচ্ছে। পজিটিভিটির দিকে যেতে হবে, সেই সব কাজ যেগুলো আপনার ভালো বোধ হচ্ছে, আনন্দ দিচ্ছে, শান্তি দিচ্ছে। আর মন্দিরে টন্দিরে যাওয়া, পুজো আচ্ছাদি, মন্ত্র জপ, এগুলো কেন? কারণ ওইগুলো যেহেতু generation after generation after generation বহু হাজার বছর ধরে ওগুলো চলে আসছে, ওগুলো কি, ওগুলো একটা পাওয়ারফুল হয়ে গেছে, মন্ত্রও পাওয়ারফুল হয়ে গেছে। যে যে মন্দিরের স্থান যেগুলো হাজার বছরে পুরনো, অনেক অনেক শয়ে শয়ে বছরে পুরনো, সেই সবগুলো খুব পাওয়ারফুল স্পট হয়ে গেছে। বহু লোকের সমাগম হয়েছে সেখানে বহু বহু বছর ধরে। সেখানে গেলে আপনা আপনি মন প্রশান্তিতে ভরে যায়, আপনা আপনি ভালো লাগার কথা, ভালো লাগার কথা। এখন আপনার মনে যদি নিজেরই ঘিজিবিজি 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 চলছে, তাহলে আর আপনার ভালো লাগবে কি করে? কারণ আপনি তো নিজের মনটাকে খালি না করলে আমি বাইরেরটা পারসিভ করবো কি করে, বাইরেটা ঢোকাবে কি করে? তাই জন্য যাদের মন অলরেডি ভীষণ উল্টোপাল্টা ঘিজিবিজি হয়ে আছে, তাদের তো কিছুই হবে না। কিন্তু আগে মনটা খালি করে নেওয়া, তারপরে কিন্তু ওই জায়গাগুলোরও মাহাত্ম্য আছে, মন্ত্র জপেরও মাহাত্ম্য আছে, পুজোরও মাহাত্ম্য আছে, স্তোত্র পাঠের মাহাত্ম্য আছে, সমস্ত কিছুর মাহাত্ম্য আছে। কিন্তু সেই মাহাত্ম্যটা আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পজিটিভিটির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর আমার মনের ঘিজিবিজিটা আগে খালি করতে হবে, আগে পরিষ্কার করতে হবে।
সেটা যত আমরা ধ্যান জপ করতে থাকবো, জপ করতে থাকবো, প্রণালীগুলো প্র্যাকটিস করতে থাকবো, স্পিরিচুয়াল দিকে এগোতে থাকবো, তত আপনা আপনি ওটা হয়ে যাবে। তা কিন্তু ওই আসল কথা যেটা আমার ওই সাধক ভাই বললেন সেটা হচ্ছে যে ওটাই, যে যখন যখন আমাদের এরকম কোনো পরিস্থিতি, নেগেটিভ পরিস্থিতি হচ্ছে, তখন ভগবানের সাথে আমার সম্পর্ক হচ্ছে কি হচ্ছে না, তিনি ভালোবাসেন কি ভালোবাসেন না, এগুলো বিচার করা দরকার নেই। কারণ ওইটা শুধু মাথায় রাখা, ইন্টেলেকচুয়ালি বুঝতে বুঝে নিয়েছি এবং মাথায় রাখা, সেটা কনসোলেশনের জন্য যে তিন আমি তো তার অংশ, তিনি ভালোবাসেনই বাসেন, সে বিষয়ে কোনো সংশয় নেই, সে বিষয়ে কোনো ডাউট নেই। তা আর বহির্মুখী মন যখন হচ্ছে তখন একটা মাথায় রাখা যে হ্যাঁ, পজিটিভিটিটা প্র্যাকটিস করবো বটে, আমাকে আনন্দ দিচ্ছে সেই কাজগুলো আমি করবো বটে, সেগুলো আনন্দ যখন দিচ্ছে তখন খুব ভালো কথা। যখন আমার মতন করে কাজ হচ্ছে না, যখন আমার নিরানন্দ লাগছে, সেই সময় মাথায় রাখা যে তিনি আছেন এবং আমরা তার মধ্যেই আছি, ভগবানের অংশ ওই আমরা, সেটা আমাদের কনসোলেশন। সেখানে মনকে নেগেটিভিটির দিকে না যেতে দেওয়া। ভালো থাকবেন সবাই, পজিটিভ থাকবেন, আনন্দে থাকবেন, আর সবাই যেন আধ্যাত্মিক পথে আমরা এগিয়ে যাই। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।